আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ছাদ বাগান থেকে কিছু টমেটো তুলবো। আমার টমেটোগুলো এবার সবগুলো পাকিয়ে খেয়ে নিচ্ছে। পাখির এত উপদ্রব বেড়েছে, সকাল হতে না হতে ছাদ ভরে যায়। দেখতে অনেক ভালো লাগলেও একদম ফসল দেখা যাচ্ছে যে টমেটো বা যে কোনো সবজি করি, পাখির কারণে কিন্তু বেড়ে ওঠা তো দূরের কথা, ফুল থেকেই ছিঁড়ে খেয়ে নেয়। তারপরও আলহামদুলিল্লাহ ঢাকনা দিয়ে রাখার কারণে কিছু আমরা সংগ্রহ করার মতো অবস্থায় আসছে। আজকে কিছু টমেটো তুলব। বিভিন্ন রকম টমেটো আমার ছাদ বাগানে হয়, সারা সারা বছরই থাকে অল্প, কিন্তু এই সিজনটা আসলে সবচেয়ে বেশি টমেটোর সিজন আসলে টমেটোর তো অভাব থাকে না। আর সারা বছর একটু অল্প অল্প কিন্তু করেই থাকি। এটা লাল চেরি, এই লাল চেরিগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। সবগুলো একদম টসটসা, থোকা ভরা ভরা। তবে এবার চেরিগুলোর সাইজ কিন্তু অনেক বড় হয়েছে। এখানেও আছে চেরি হলুদ টমেটোটা। এটাকে আমি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। যারা ছাদ বাগানে বা যে কোনো বাগানেই এই কিছু ফল সবজি রাখতে না পারে, তারা কিন্তু যে কোনো দিয়ে পলি ব্যাগ বা কোনো কাপড় দিয়ে আমরা কিন্তু বেঁধে রাখলে দেখা যায় অন্ততপক্ষে ফলগুলো ভালো থাকে। এটা আজকে টমেটোগুলো তুলবো, সেজন্য কাপড়টা সরিয়ে নিচ্ছি। এই টমেটোগুলো অনেক সুন্দর। প্রথমে যেটা দেখিয়েছিলাম সেই গাছটা আর এটা একই। ওখানে ছোট ড্রামে একটা দিয়েছিলাম আর এখানে বড় ড্রামে দিয়েছিলাম। এখান থেকে আবার কেটে কেটে আমি অনেকগুলোই কিন্তু গতকালকে একজন এসেছিল, তাকে আমি কিন্তু কেটে কেটে দিয়েছিলাম। তারপরও অনেক টমেটো আছে এটার মধ্যে। তারপর এখানে আছে আরো কিছু টমেটো, কিন্তু পাখিয়ে খেয়ে গাছের যা অবস্থা করেছে, তারপরেও কিন্তু এখনো বেশ কিছু টমেটো আছে। আর সাইজও কিন্তু অনেক বড়, এক একটা টমেটোর সাইজ কিন্তু অনেক বড়। এখানে আরেকটা ড্রাম, সেখানেও কিন্তু অনেক টমেটো আছে। তবে গাছগুলো এক একটা এক এক দিকে হেলে দুলে পড়ে আছে, যার কারণে টমেটো বোঝা যাচ্ছে না। আর প্রচুর পাতা আছে সেজন্য এগুলোও তুলে নেব। এখানে খুব ছোট টব, ছোট টবে বেশ কিছু টমেটো আছে, যদিও কিছু তুলে নিয়েছি, ঝরে পড়েছে। তারপর আরো অনেক টমেটো আছে। টমেটোগুলো কিন্তু পচে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ পাখি খেয়ে নিচ্ছে। আর আমি নিজেরও ব্যস্ততার কারণে কিন্তু ছাদে আসতে পারি না, এখন আর তেমন ছাদে আসতে পারি না, কোনো রকম এসে পানি দিয়ে চলে যায়। যার কারণে দেখা যায় এইবার আমার বেশ কিছু সবজি নষ্ট হয়েছে, আমি ছাদে আসতে পারি না, যার কারণে দেখা যাচ্ছে পাখি খেয়ে খেয়ে সব নষ্ট করে ফেলে দিয়েছে, ওভাবে পচে পড়ে আছে সবগুলো। তো আজকে এগুলো সব তুলে নিব।
সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।